এখানে কাজ এসেছি কেন, আমাদের ভেতরের আর্তনাদ প্রকাশ করতে এসেছি।
এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই তৃতীয় শক্তি তৃতীয় শক্তি অনেকদিন ধরেই করছে। তারা বলছে যে যেই পুলিশটা আবু সাইদের বুকে গুলি চালিয়েছে নির্মমভাবে, সেটা আমরা সবাই দেখেছি, সেই পুলিশের পোশাক পরা একজন লোক, সেও নাকি এখন জামাত শিবির।
আমাদের ভেতরের প্রত্যেকের ভেতরে যে আবেগ, যে চাহিদা, সেটা দিয়েই আমরা হয়েছি। ব্যাপক পুলিশি তৎপরতার বিরুদ্ধে আমাদেরকে এখানে বসে যেতে হয়েছে।
এই যে যে আপনার রাতে রাতে গিয়ে রেড দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদেরকে বের করে নিয়ে হওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তারা নাকি জামাত শিবির।
আমাদের এই মিছিল যাওয়ার কথা ছিল আমাদের স্বাধীনতার আর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা বাহাদুর শাহ পার্কে।
এখানে সবাই নাকি এখন জামাত শিবির, যারাই সরকারের বিরোধী কথা বলে তারাই নাকি সবাই জামাত শিবির। এখানে জামাত শিবিরের কোনো আমরা কখনো দেখি নাই। আমরা মাঠে ময়দানে লড়েছি তো আমরা দেখি নাই যেখানে কেউই জামাত শিবিরের কোনো প্রোপাগান্ডা চালাচ্ছে, ছড়াচ্ছে, কিংবা জামাত শিবিরের হয়ে কোনো শিক্ষার্থী রাস্তায় নেমেছে।
পুলিশ আমাদেরকে দেয়নি, বলেছে যে নিরাপত্তার সমস্যা আছে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশে আজকে দুশো পাঁচশো ছশো এক হাজার যে ছাত্র বন্ধুরা জনতা যে নিহত হলো, তাদের নিরাপত্তা আপনারা কি দিতে পেরেছেন?
শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনকে তারা প্রশ্নবিদ্ধ করার জন্য যা যা করা দরকার তাই করেছে। তারা হয়তো কিছুদিন পর বলবে ছাদে আকাশে কোনো র্যাব র্যাবের হেলিকপ্টার উড়েনি, ওরা হচ্ছে জামাত শিবিরের লোকজন উড়েছে। এটাও আপনারা দেখতে পারেন যে আসতে পারে। এটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই।
তাদের নিরাপত্তা আপনারা দিতে পারেননি, অথচ আপনারা আমাদের সুশৃঙ্খল সাংস্কৃতিক কর্মীদের গানের মিছিলকে নিরাপত্তার অজুহাতে আপনারা বন্ধ করে দিয়েছেন।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যে পর্যন্ত না নয় দফা আমাদের আদায় হবে এবং যে পর্যন্ত না এই ফ্যাসিবাদী শাসকের পতন হবে। আমাদের কথা স্পষ্ট, ফ্যাসিবাদ নিপাত যাক।
খুবই দুর্ভাগ্যজনক একটি দেশে আজকে এসে আমরা বসবাস করছি। আমাদেরকে আমাদেরকে আমরা গানের মিছিল এখানে করবো। আমরা বলতে চাচ্ছি, এক্ষুনি এই মুহূর্তে খুনি হাসিনা সরকারের পদত্যাগ করতে হবে। আমাদের শিল্পী সমাজের অন্য কিছু চাওয়ার নেই। আমরা একটি গণতান্ত্রিক সমাজ চাই, একটি গণতান্ত্রিক পরিবেশ চাই, যে পরিবেশে আমাদের শিল্পীরা কবিতা করতে পারবে, গান করতে পারবে, তার নিজের কথা বলতে পারবে, সেই পরিবেশ আমরা চাই। আমরা আপনাদের সবাইকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। একই কাতারে দাঁড়িয়ে তারা এই রাস্তায় আছে, রাজপথে আছে। আপনারা তাদের সাথে সম্মিলিতভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাহসের সাথে এখানে এসেছেন। আমরা অবশ্যই আমাদের যে দাবি, আমরা সেটা কামিয়াব হবই, সেটা পূরণ করা না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আবার একটি
এই বাংলাদেশ থেকে দুর্নীতিবাজ, লুটেরা, খুনি হাসিনাকে উচ্ছেদ করেই তারপরে বাংলাদেশের জনপদের থেকে ইনশাল্লাহ মুক্ত করবো।
রুখতে তার মরণ বলছি আমি, করুণ আক্রমণ। পাচ্ছ কি লাভ দেখে তোমার গুম খুনের পাওনা বিচার পাচ্ছ না কেন?
জনতার কাতারে তোমাদের বিচার হবে ইনশাল্লাহ। আর বলতে চাই, হাসিনা এখনো তোমার সময় ভালো, জনতার কাতারে এসে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনে ঘোষণা দিয়ে জনতার কাতারে মাপ চাও, হয়তো তখন বিবেচনা করবে জনগণ তোমাকে মাফ করা যায় কি না।
ফ্যাসিস্ট শাসক গুম খুমের কারণ বলছি আমি, বাঁচবে তুমি করো আক্রমণ। পাচ্ছ তোমার শূন্য দুহাত, কেমন করে করবে আঘাত? পাচ্ছ না কেন তোমার আছে কোটি জনগণ।
আমি বলতে চাই, কাদের সাহেব, তুমি নোয়াখালীর সন্তান, আমিও নোয়াখালীর সন্তান।
বলছি আমি, বাঁচবে তুমি।
আমি দেখতে চাই তোমার নোয়াখালীতে কজন ভোটার আর আমাদের কতজন ভোটার।
এখন এখন আরেকটা গান হবে, গান হবে।
আসো, তোমার সঙ্গে চ্যালেঞ্জ রাখো, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে যদি নির্বাচন দাও, তুমি দশ সিট যদি পাও তোমার হাসিনা, আমি আর জীবন।
আমি এখানে আসার জন্য দীপক ভূষণকে আহ্বান জানাচ্ছি। আমাদের
বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলবো না, চ্যালেঞ্জ তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম তাহের সাহেব। আর হাসান মাহমুদ, তুমি চট্টলার সন্তান, তোমাকে চট্টলায় থাকতে হবে, বাংলাদেশের আর কোনো জায়গায় থাকা চলবে না। তুমি হাসান মাহমুদ স্বপ্নে দেখো যে জনগণ আমাকে গলা টিপে হত্যা করতে, কেন জনগণ তোমাকে গলা টিপে হত্যা করবে? তুমি দুর্নীতিবাজ, তুমি মিথ্যাবাদী, তুমি দুই জায়গায় সরকার। তাই বলতে চাই হাসান মাহমুদ, এখনো সময় আছে, জনতার কাতারে চলে আসো, নয়তো জনগণ এইভাবে কুত্তার মতো শিশিয়ে তোমাকে নামাবে, যেরকম এরশাদ সাহেবকে কুত্তার মতো কুত্তার মতো শেষরায় নামানো হয়েছিল। হ্যাঁ, রাজাকারের কথা আর কি বলবো ভাই, আমরা তো নিজে রাজাকার, চাইলাম অধিকার, হইলাম রাজাকার। আমরা যে মুক্তিযোদ্ধার সন্তান আমরা তা নাই, আমরা এখন রাজাকার। সারা বাংলাদেশের জনগণ রাজাকার, শুধু হাসিনা একটা মুক্তিযোদ্ধা, আর তার মন্ত্রিসভার ওরাই মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা না। আমরা কেউ বলতে পারবো মুক্তিযোদ্ধা? কেউ বলতে পারবো না, আমরা রাজাকার। তবে মুক্তিযোদ্ধা কই ছিল তখন? তুমি মুক্তিযোদ্ধার সময় কই ছিলা? মুক্তিযোদ্ধার সময় তুমি ছিলা লন্ডনে, আর আমাদের মা, বোন, ভাই, চাচা, বাবা তারাই যুদ্ধ করেছিল, তুমি করো নাই। তোমার সব পরিবার কেউ ছিল না।
আপনার নামটা একটু বলবেন নাকি? নাম আর পরিচয়।
আমার নামটা মোহাম্মদ আলী হোসেন, রিক্সা ভাইরাল করলে সবাই চিনে আমাকে, সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে আমাকে দেখছে ইনশাল্লাহ।
যখন আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, যখন আমি আমার প্রতিবাদের ভাষা পাই না, যখন আমি একটা মানববন্ধনের ভাষা পাই না, যখন আমি আমার কথা বলার ভাষা পাই না, আবারও পুলিশ দিয়ে নির্যাতন করা হয়।
অমুক ভবনে
নির্যাতন থামলে না, কারণ যদি লজ্জা থাকতো তাহলে অন্তত এই প্রতিবাদ সভাতে পুলিশ দিয়ে নির্যাতন করা হতো না।
চুপ গাইল দিতে জানে।
সর্বশেষ আমরা বিশেষজ্ঞদের মতে একটি নোটিশ দেখেছি বিদেশি গণমাধ্যমে, স্বাধীনতার পরে এটি সর্বোচ্চ হত্যাকাণ্ড
আমি বিরতিতে সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে মোহাম্মদ শহীদুল্লাহর সশস্ত্র বাহিনীর প্রতি কবিতাটি পড়বো, গান চলুক, আমি পরে আবার পড়বো।
আন্দোলনে, কোনো আন্দোলনে, এটা কি সত্য?
এই দেশের যত সশস্ত্র বাহিনী মাঠে নেমেছে, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, তাদের উদ্দেশ্যে ভালোবাসা দিয়ে আমি সূর্য মোহাম্মদ শহীদুল্লাহর সশস্ত্র বাহিনীর কবিতাটি একটু পরে করবো, গান চলুক।
যে কোনো আন্দোলনে আপনি যদি ডাটা দেখেন, রিপোর্ট দেখেন, বায়ান্নর ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র বারো জন। সালাম, রফিক, জব্বার, বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না। চিন্তা করতে পারেন, একটা রাষ্ট্রে একটা আন্দোলন হয়, সেখানে সঠিক হিসাবও আপনি জানেন না। যে হিসাব দেওয়া হয়েছে একশো সাতচল্লিশ জন বিদেশি গণমাধ্যম, আপনাদের পত্রিকা, যে কোনো মাধ্যমে, এটি একশো সাতচল্লিশ জনের গল্প না, নাকি তার থেকেও বেশি। এই যে নিপীড়ন, এই নির্যাতন, কালকে বিশ্বাস করেন, আজকে দুঃখ নিয়ে বলছি, আপনারা সংবাদ মাধ্যম থেকে শুরু করে আমরাও বুঝতে পারি, সবার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কালকে যখন আপনাকে আহত করা হবে, আপনাকে আঘাত দেওয়া হবে, তখন সেই সংবাদ কি আপনি প্রচার করতে পারবেন? পারবেন না। নাকি বিবেক থাকলে?
নিজের অন্তরের রুহেতে
এই মুহূর্তে বিচার ছি হাসিনা, রক্তের হাসিনা, ছি হাসিনা।
সর্বশেষ আমরা দুই দিন আগে দেখেছি নয় হাজার গ্রেপ্তার ছিল। সাধারণ শিক্ষার্থীদের এই গ্রেপ্তারিতে পরোয়ানাটি এবং অজ্ঞাতনামা একটি মামলা হতে পারে।
আমার ভাই মরল কেন? রক্তের বুকে গুলি কেন?
না হতে পারে না। আপনি নয় হাজার মানুষকে কারাগার ছোট হয়ে যাবে।
শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বিচার।
আপনি নয় হাজার মানুষকে কিভাবে করেন? আমার ছাত্র, আমার ছাত্র যে কিনা জাহাঙ্গীরনগরে পড়ে, সেই ছাত্র যে কিনা আন্দোলনের সাথে যুক্ত, সেই ছাত্রকে সেতু ভবনের মামলায় রিমান্ড দেওয়া হয়েছে ছয় মাসের।
বন্ধুরা, আমরা আবারও আবিচিতে যাব। যাওয়ার আগে যেই সশস্ত্র বাহিনী, যে পুলিশ বাহিনী আমাদেরকে এখানে থামিয়ে দিলেন, আমাদের যাওয়ার কথা ছিল বাহাদুর শাহ পার্কে, তাদের উদ্দেশ্যে একটি ঘটনা মনে করিয়ে দিতে চাই।
চোখের সামনে যে ছাত্র আন্দোলন করছে, মিছিল করছে, সেই ছাত্রকে আপনি ছয় দিনের রিমান্ড দিলেন কি অপরাধে?
একজন পুলিশ সদস্য তার সন্তানের লাশ ছবি নিয়ে রাস্তায় রাস্তায় ছুটে বেড়াচ্ছে যে আমার এই সন্তানটিকে কেউ দেখেছেন কিনা, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেতু ভবন ভাঙার অপরাধে। আপনি বলেন জাহাঙ্গীরনগর কোথায় আর সেতু ভবন কোথায়? এই হামলা, এই মামলা যাকে যাকে যেভাবে প্রয়োজন, যাকে যেভাবে দেখা প্রয়োজন তাকে আপনি জেলে পুরে দিচ্ছেন, যাকে যেভাবে প্রয়োজন তাকে আপনি তুলছেন।
কয়েকজন সাংবাদিক তাকে বললো, এরকম একটি মানুষ, একটি ছেলেকে আমরা মর্গে দেখেছি, আপনি একবার মর্গে গিয়ে খোঁজ নিয়ে দেখেন।
এটা মানবাধিকার না, এটা মানুষের জীবনের অধিকারও না, এটা মানুষের মরণের অধিকারের আন্দোলন।
সেই পুলিশ সদস্য যখন মর্গে গেলেন, সেই লাশের স্তূপ থেকে খুঁজে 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 যখন একটি কিশোর সন্তানকে খুঁজে পেয়ে
ঠিক আছে ম্যাম, লাস্ট আপনার পরিচয়টা একটু।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নৃবিজ্ঞান বিভাগ সহযোগী অধ্যাপক স্নিগ্ধা রেজওয়ানা।
তার সন্তানের মতো দেখে মনে হলো, তখন সেই সন্তানের লাশটি উল্টিয়ে দেখলো তার বুক।
কি পাপ করেছিল তোমার কাছে? সে একটু নিজের দাবি, নিজের অধিকার আদায় করতে চেয়েছিল, সে নিজের অধিকারের জন্য চাইছিল। তাকে কিভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো আমি জানতে চাই, তার অপরাধ কি? সে আন্দোলন করছে, তাই তো? হ্যাঁ, আন্দোলন করার অধিকার বাংলাদেশে সবার আছে। গণতান্ত্রিক দেশ, এটা স্বৈরাচারী দেশ না, গণতান্ত্রিক দেশ। আমরা যেরকম এরশাদ সাহেবকে গণ আন্দোলনের মাধ্যমে তাকে নামিয়েছি, পাকিস্তান পাকিস্তান সরকারকে যেরকম গণ আন্দোলনের মাধ্যমে যুদ্ধ করে হাঁটাইছি, সেরকম আবার একটা মুক্তিযোদ্ধা গঠন করবো এই দুই হাজার চব্বিশে। আমরা আবার একটা মুক্তিযোদ্ধা গঠন।